অনলি 160 টাকা। চাইনিজ মুরগির বাচ্চাগুলি পড়তেছে অনলি 45 টাকা। আপনারা চাইলে এটার মধ্যে বাচ্চাদের জন্য যারা নিবেন তারা কালার দিয়েও কিন্তু এই ধোঁয়াটা কিন্তু কালারিং করা যায়। 1050 টাকা অনলি। চায়না বাংলা সব ধরনের টয়েস আইটেম আছে, যে ডিজাইন নিবেন কাঠ পাজেল 220 টাকা করে, 250 টাকা magnet stick. Chinese kitchen box 520 টাকা। আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, দেখবেন আমাদের মূল্যটা আরো কিছু কমে যাবে। বাংলা, আরবি, অঙ্ক সবকিছু আছে এর মধ্যে। রেসিং কার, স্মোকিং, ধোঁয়া সিস্টেম পড়তেছে 1050 টাকা। 15টা মিউজিক আছে আর অনেক দৌড়াবে। ড্রোনটা আমাদের কাছে পড়ছে 2350 টাকা, হোয়াইট কালার এমনকি ব্ল্যাক কালার। বিসমিল্লাহ টাওয়ার চতুর্থতলা মিম ট্রেডার 670 টাকা।
আসসালামু আলাইকুম সুমিত ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে চলে আসলাম আপনার দোকানের চায়না ভাইরাল আইটেমগুলোর আরো একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো বর্তমান সময় অনেকেই আপনার দোকানটা চেনে, তারপর আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাইয়া।
ভাই আমার দোকান হলো ঢাকা চকবাজার মিটফোর্ড রোডে যাওয়ার পথে হাতে বাম দিকে বিসমিল্লাহ টাওয়ার পরে চতুর্থ তলা 92 নম্বর দোকান। আমার এই দোকানে চায়না বাংলা সব ধরনের টয়েস আইটেম আছে। আর দ্বিতীয় কথা হলো আমি একটা মাঝে একটা আপনাদের গান আইটেমের একটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল হয়েছে, প্লাস হলো অনেক পরিমাণ নক আসছে, আর ভিডিওটা এখনো অনেক ভাইরাল হচ্ছে আল্লাহর রহমতে। এর মধ্যে অনেক কাস্টমার অনেক জায়গা থেকে ফোন দিছে, অনেক প্রোডাক্ট নিছে। আর আমার কিন্তু এবারও আপনি দেখতে পারবেন আমাদের ডিসপ্লের মধ্যে কিন্তু নিত্য নতুন, প্রতিবারের মতো কিন্তু নিত্য নতুন প্রোডাক্টই আসে, প্লাস হলো নিত্য নতুন মালই কিন্তু আমরা কালেক্ট করে থাকি। আমাদের এবার আমরা চেষ্টা করছি সব সময় মতনই চেষ্টা করছি এইবারও আপনার প্রতিবারের মতন এইবারও নতুন কিছু আইটেম নিয়ে আপনাদের কাছে আসার জন্য।
মানে চায়না নতুন অনেক টাইপের খেলনা আসছে বর্তমানে ভাইয়া।
জি জি জি, চায়না অনেক টাইপের যেগুলি খেলনা টাইপের কুকারিজ, ইয়া আপনার কিচেন আইটেমের মধ্যে অনেক আসছে, আপনার পাজল টাইপের বোর্ড, কার্ডবোর্ড অনেক টাইপের নিয়ে আসছি ইনশাল্লাহ।
সুমিত ভাইয়া, অনেকেই তো ভিডিও দেখে বলে যে প্রাইসটা নাকি বেশি বলতেছেন বা খুচরা এই প্রাইসে ওনারা ওনাদের বাসার সামনে থেকে পাওয়া যায়, তো এক পিস দুই পিস বা পাইকারি নেওয়ার জন্য আপনার কাছে এই রেটে নিবে কেন? তো সেই ক্ষেত্রে যদি একটু বলতেন ভাইয়া, আসলে কি প্রাইসটা বেশি হয়ে যায় না মোটামুটি রিজনেবল প্রাইসটাই আপনারা রাখেন?
আমাদের প্রতিটা প্রাইসই হোলসেল প্রাইসের কাছাকাছি, বলতে গেলে হোলসেলই হয়। আর দ্বিতীয় কথা হলো প্রতিটা প্রাইস তো ভাই আমাদের যারা হোলসেলার আছেন, যারা হোলসেলার নিচ্ছেন ঢাকার বাইরে মফস্বলে, ঢাকার ভিতরে, আমরা ঢাকার ভিতরে অনেক জায়গায় প্রোডাক্ট সাপ্লাই দিচ্ছি। যারা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে এই রেট দেখার পরেও আমাকে যদি ফোন দেয়, তারপরে আমি কিন্তু আরো রেট কমায় দিই। ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা এই পুরাটা রেট কিন্তু হোলসেল দেওয়া হয় না, যতটুকু চেষ্টা হয় রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হয়, যাতে আপনারা আমাকে ফোন দিবেন, যারা কোয়ান্টিটি প্রোডাক্ট নেবেন তারা ফোন দিবেন, ফোনের মাধ্যমে কিন্তু আমি অনেকটা রেট কমায় দিব। আল্লাহর রহমতে নিয়ে কিন্তু বিজনেস করতেছেন সবাই। আর যেটা বললেন যে বাসার পাশে আশেপাশে খেলনা কিন্তু প্রতিবারই কিন্তু কোম্পানি বাংলা বলেন চায়না বলেন প্রতিটা কিন্তু প্রতিবারই ট্যাক্স বাড়ে, বাংলা মালে কিন্তু প্রতিটা দাম বাড়ে। এবার কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক পরিমাণ মাল সেল করছি, অনেক ডিস্ট্রিক্টে মাল গেছে। আর আমাদের কিন্তু আল্লাহর রহমতে অনেক কাস্টমার আছে যারা হোলসেলে ইউজ পরিমাণ নেন, যারা খুচরা নিতে যাচ্ছে, যারা খুচরা আসে আমার দোকানে কিন্তু এসে নিয়ে যায়, যার কারণে 2 পিস 3 পিস রিকোয়েস্ট করে ফোন দেওয়া চায়। আর
ভাইয়া খুচরা যদি নেয় 1-2 পিস, সেক্ষেত্রে প্রাইসটা তো সবসময় বাড়বে নাকি?
খুচরা যদি 1-2 পিস নেয় সেক্ষেত্রে তাদের যে প্রাইস দেওয়া হবে কিছুটা রেট বাড়বে, তাদের সমস্যা হবে না, 50 টাকা বাড়বে কিন্তু তাদের সে সমস্যা হবে না। কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিই, কোনো আমরা এক্সট্রা কোনো চার্জ রাখি না তাদের থেকে, যে আমাদের একটা পৌঁছায় দেওয়ার জন্য চার্জ, সেই চার্জ কিন্তু আমরা রাখি না। আর দ্বিতীয় কথা হলো আপনাদের প্রতিবারই চেষ্টা করি নিত্য নতুন থাকার জন্য ভাই।
আর যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো ব্যবস্থা আছেই।
এইবার আপনার ঢাকার মধ্যে ঢাকার বাইরে যতগুলা জায়গায় মেলা হয়েছে আমাদের থেকে ইউটিউবের মাধ্যমে রবিন ভাইয়ের মাধ্যমে অনেকে আমাদের থেকে টয় সেটআপ নিয়ে রাখছে। প্রতিজনে আমরা সুন্দরবন কুরিয়ার বলেন এসআর বলেন এগুলির মধ্যে আমরা মাল পাঠিয়ে দিছি। আর আমরা কিন্তু ভাই কোনো কন্ডিশনে মাল দেই না। আমাদের যারা যারা মাল আমাদের থেকে নিছেন, যারা যারা নিছেন সবাই আমাদের একটা ভালো একটা বলছেন যে পরিপূর্ণ মাল পাইছেন। কিছু মাল যদি ভাঙ্গাও পড়ছে সেটা আমাদের কিন্তু বলার সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আজকে আমরা দেখাচ্ছি বেবিদের জন্য, সবাই তো অনেক দামি দামি আপনার কিচেন আইটেমের বক্স নেয়, কিন্তু আমরা এবার নিয়ে আসছি কম রেটের মধ্যে হোলসেলের মধ্যে খুচরা প্লাস হলো হোলসেল, এই দুইটার মধ্যে আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট সবচেয়ে মিনি সাইজ এই প্রোডাক্টটি, এটা হলো কিচেন, যেটা হলো আপনার যে আপনার কালার আছে দেখেন, এগুলি কালারগুলো দেওয়া আছে, আপনার কালারগুলো দেওয়া আছে। এটা হলো 13 পিসের। এই সবচেয়ে ছোট সাইজটা, স্মল সাইজটা অনেক সুন্দর একটা কিউট সাইজের বক্স। এই বক্সটার দাম পড়তেছে আপনাদের 520 টাকা। Kitchen box, Chinese kitchen box 520 টাকা করে। তারপর দেন এ দেখেন, এটা কিন্তু আপনার কালার আছে, 2-3 পদের কালার আছে চাইনিজ কিচেন বক্সের। আমরা কিন্তু অ্যাভেলেবেল আছে প্রোডাক্টটা, যত পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো। সেকেন্ড আমরা দেখাচ্ছি আরেকটা, এইটা হলো, এরপরে হলো এটা, এটা সাইজটা কিন্তু অনেক বড়, কিন্তু প্রতিটা কিন্তু দেখবেন যে মডেল চেঞ্জ। এ দেখেন, এটা কিন্তু স্কোয়ার মডেল, এটা কিন্তু রাউন্ড শেপ মডেল, গোল টাইপের মডেল। এটাও কিন্তু একদমই এবার নতুন আসছে। এই মডেলটা রাখতেছি আমরা 680 টাকা করে। আবার একটা তারও বড়, এইটা হলো আবার তার থেকে অনেক বড়, সবচেয়ে বড় কিচেন সেট এটা হলো সবচেয়ে বড় আমাদের কাছে, মোটামুটি রেঞ্জের মধ্যে পড়তেছে 1050 টাকা অনলি। এটি হচ্ছে আপনার 24 পিসের কিচেন আইটেমের তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ছোটটা যেটা উপরেরটা, এটা পড়তেছে 520 টাকা হোলসেল প্রাইস। সেকেন্ডটা পড়তেছে 670 টাকা।
আর থার্ডটা পড়তেছে 1050 টাকা। আমাদের থেকে যারা বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, যত পর্যন্ত অ্যাভেলেবেল আছে, তারা কিন্তু আরো কিছুটা আমাদের থেকে কম পাবেন। যারা আমাদের থেকে বিগ কোয়ান্টিটি হোলসেল নিতে যাচ্ছেন, যারা কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের কিন্তু স্টকটা সীমিত, অল্প আছে। আমরা কিন্তু এবার কিন্তু ড্রোন ইম্পোর্ট করছি। ড্রোন কিন্তু কোয়ালিটিফুল ইম্পোর্ট করেছি, 360 ড্রোন। এই ড্রোনটা কিন্তু ক্যামেরা ছাড়া কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা মোটামুটি আপনার 4 থেকে 5 তলা পর্যন্ত কভার করবে। মোবাইলের অ্যাপসের মাধ্যমে এটা কন্ট্রোল করা যায়, প্লাস চার্জার থাকে আপনার 45 মিনিটের মতন চার্জ থাকে এটাতে। এটাতে আপনি একবার চার্জ দিলে 45 মিনিটের মতন চার্জ থাকবে, আমরা ট্রাই করে দেখছি। দেন ফুল চার্জ দিলে 45 মিনিট থাকবে। আমাদের কাছে কিন্তু কালো কালার এবং কি হোয়াইট কালার, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ড্রোনটা আমাদের কাছে পড়ছে 2350 টাকা। হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালার দুটো কালারই পড়তেছে, অনলি ক্যামেরা ছাড়া। ভালো কোয়ালিটির অনেক বড় সাইজ ড্রোন, অনলি 2350 টাকা, অনলি 2350 টাকা ড্রোন। আমরা নিয়ে আসছি অনেক বড় সাইজ, বিগ সাইজ ক্যাট, বিড়াল। বিড়ালের কিন্তু দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর দ্বিতীয় কথা হলো, বিড়ালটা কিন্তু আমরা এইবার ট্রাই করছি যে অল্প কিছু এনে যে আমাদের আপডেট অনেক বিগ সাইজের, যারা বাচ্চাদের জন্য বিড়াল নিতে যাচ্ছেন বা বিড়ালের জন্য এই বিড়ালটা আমাদের নিতে পারেন। এই বিড়ালটা কিন্তু দড়ি সিস্টেম, প্লাস হলো আপনাদের এই দেখেন মিউজিক সিস্টেম। দেখেন আর জিবলাটা কোন দেখছেন, এই জিবলা দিয়ে বের করছে, এই দেখছেন বডি নাড়াচ্ছে। এই একটা সং গেল, মিউজিক। এই যে ক্লিক করার পরে কিন্তু এটা ক্লিক হচ্ছে, এই দেখেন এরকম হাঁটে, অনেক সুন্দর হাঁটে বিড়ালটা। আমাদের জায়গা ছোট কারণ দেখাতে পারছি না। মিউজিক আছে, 15টা মিউজিক আছে, আর অনেক দৌড়াবে, বেবিদের জন্য বেস্ট। সাথে কলার চেইন দেওয়া আছে, বডি নাড়াবে আর দৌড়াবে, অনেক সুন্দর। কালার দুটো অ্যাভেলেবেল কাছে, আমার কাছে অ্যাভেলেবেল দুটো কালার আছে আমাদের কাছে, সীমিত স্টক আছে। অনলি আমরা স্যাম্পলের জন্য এবার ট্রাই করছি। আমাদের মার্কেটের মধ্যে সব আমার কাছে এই বিড়ালটা আছে। এটা ক্লিক করলে কিন্তু, এই যে ক্লিক করলে কিন্তু, এই যে ক্লিক করলে কিন্তু একটা পর একটা গান হচ্ছে, আর অনেক সুন্দর হাঁটতেছে বিড়ালটা। বিড়ালটা পড়বে আপনাদের কাছে 1750 টাকা অনলি। বিড়ালের দাম 1750 টাকা, অনেক বিগ সাইজ বিড়াল। কালার আছে দুইটা, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত পর্যন্ত স্টক থাকবে তত পর্যন্ত দিতে পারবো আমরা। আমরা গাড়ির কোয়ালিটির মধ্যে কিন্তু চার্জার গাড়ির কোয়ালিটির মধ্যে কিন্তু হাই রেঞ্জের প্রোডাক্টের মধ্যে এবার নতুন গাড়ি একটা আসছে। এই যে গাড়িটা রেসিং গাড়িটা কিন্তু স্মোকিং সিস্টেম, এই দেখছেন, এটা কিন্তু স্মোকিং সিস্টেম, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই গাড়িটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, প্লাস হলো এটা আপনার বক্স অনুযায়ী প্রোডাক্ট অনুযায়ী অনেক আল্লাহর রহমতে ভালো কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট আমরা দিচ্ছি অনলি 1050 টাকা করে, অনলি 1050 টাকা করে দিচ্ছি। রিমোট কন্ট্রোল চার্জার সিস্টেম গাড়ি, অনেক কোয়ালিটি ফুল। আমরা সীমিত লাভে 1050 টাকা দিচ্ছি, যাতে কাস্টমাররা বা হোলসেলার নিয়ে যে ভালো একটা রেঞ্জে সেল করতে পারেন।
বক্সের সাইজ হলো আপনাদের অনেক বড় সাইজ, বিগ সাইজ। কালার আছে আপনাদের green colour, red colour, yellow colour, blue colour, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রিমোট কন্ট্রোল আপনার স্মোকি মানে ধোঁয়া সিস্টেম, গাড়িটা হলো একদম ধোঁয়া সিস্টেম। যে ধোঁয়া সিস্টেম গাড়িটা আপনারা চাইলে এটার মধ্যে বাচ্চাদের জন্য যারা নিবেন তারা কালার দিয়েও কিন্তু এই ধোঁয়াটা কিন্তু কালারিং করা যায়। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি গাড়ি, রেসিং কার, স্মোকিং, ধোঁয়া সিস্টেম, পড়তেছে 1050 টাকা। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা নিয়ে আসছি বেবিদের জন্য কাঠ পাজেল। কাঠ পাজেল কিন্তু সবারই পরিচিত প্রোডাক্ট। আমি এবার আমরা কাঠ পাজেল বড় গুটলি নিয়ে আসছি, এটা কিন্তু ছোট গুটলি থাকে কাঠ পাজেলটা। আমরা কিন্তু বড় গুটলি নিয়ে আসছি। কাঠ পাজেল কিন্তু বাচ্চাদের জন্য পড়াশোনার জন্য কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। পাটটা কিন্তু অনেক চাহিদাপূর্ণ প্রোডাক্ট। আমাদের কিন্তু ইউটিউবের মধ্যে যে কোনো কাস্টমার ফোন দিলেই বলে কাঠ পাজলের কথা। তাই আমরা কাঠ পাজেল ইউজ করে উঠেছি এবার কাঠ পাজেলটা। এটা হলো এবিসিডি কাঠ পাজেল, এটা হলো ছোটটাতে এবিসিডি, এটা হলো ছোট গুটলির, প্লাস হলো ফল আছে। আমি দেখা দিচ্ছি মডেলগুলা। তারপরে এই যে ফল আছে, অনেকগুলো ফল আছে। তারপরে বিমান আছে, এটা আছে আরবি, আলিফ বা তাসা আরবি আছে। হ্যাঁ, তারপর আপনি পড়তেছে আপনি যে 1 2 আছে, প্লাস হলো বড় গুটলিরও কিন্তু 1 2 আছে। গাড়ি প্লাস ফল। আমাদের কাছে কিন্তু কাঠপাজাল এই ছোটগুলো এর আগের বার ছিল আপনার বোর্ড টাইপের, এগুলো ছোটগুলো অনেক বোর্ড টাইপের ছিল। তো এগুলি বোর্ড টাইপের কিন্তু প্রতিটা কোয়ালিটির মধ্যে। তো আমাদের এই কাঠ পাজলের মধ্যে কিন্তু আমরা সবগুলা কিন্তু সেম দাম রাখছি, সেম দাম রাখছি সবগুলা। এই কাঠ পাজলগুলি পার পিস 220 টাকা করে, প্রতিটা কাঠ পাজল পার পিস 220 টাকা করে। আমার কাছে মডেল আপাতত এতটুকু দেখাচ্ছি, মডেল কিন্তু অনেক আছে। এই ডিজাইন নিবেন কাঠ পাজল 220 টাকা করে, বড় গুটলি এক সাইজে। যারা আরবি চয়েস করছেন, যারা যেটা নিবেন তারাই দিতে পারবো, সবই দিতে পারবো। অনলি 220 টাকা পড়বে কাঠ পাজেল। এই যে অনলি 220 টাকা, মডেলের শেষ নাই, অনেক মডেল, ইউজ মডেল, ইউজ মডেল ভাই দিতে পারবো। কাঠ পাজেল 220 টাকা করে, অনলি 220 টাকা করে কাঠ পাজেল। আর যারা কম দামের মধ্যে চাচ্ছেন, বাংলা কাঠ পাজেল সরসরিয়া আছে, এর মধ্যে এবিসিডি আছে। এটা তো আমরা রেগুলার বাংলা প্রোডাক্ট সেল করে আসছি। এগুলি পড়তেছে 150, অনলি 150 করে পড়তেছে। আর এগুলি কাঠেরটা পড়তেছে অনলি 220 টাকা করে। ম্যাগনেটিক স্টিক কিন্তু আমরা নতুন করে নিয়ে আসছি। ম্যাগনেটিক স্টিকের এটার দাম হলো আপনার 21 পিসের, 21 পিসের দাম হলো 250 টাকা অনলি আমরা দিচ্ছি ম্যাগনেটিক স্টিক। এটা আপনার চাইনিজ প্রোডাক্ট। যারা ম্যাগনেটিক স্টিক কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন তারা আমাদের থেকে লুজ প্যাকেজ স্টাইল আমরা করছি 21 পিস, 21 পিস কিন্তু চাইনিজ প্রোডাক্ট। আপনার বক্স আসলে দাম পড়ে 500 টাকার মতন, আমরা দিচ্ছি অর্ধেক দামে 250 টাকা ম্যাগনেটিক স্টিক। অনেকেই বলে আপনারা ভালো কোয়ালিটির বাইনোকুলার লাগবে, ভালো কোয়ালিটির বেবিদের জন্য বাইনোকুলার চাইনিজ প্রোডাক্ট। এর আগে আমরা দেশি প্রোডাক্ট দেখেছি, এবার চাইনিজ প্রোডাক্ট আসছে বাইনোকুলার। এই বাইনোকুলার কোয়ালিটি ফুল প্রোডাক্ট, অনেক সুন্দর আমরা দিচ্ছি আর্মি কালার। তো এই বাইনোকুলারটা অনেক সুন্দর দেখতে। বাইনোকুলারের প্রাইস পড়তেছে অনলি 160 টাকা হোলসেল প্রাইস। স্পাইডারম্যানের কিন্তু একটা আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট নিচ্ছি, এটাও কিন্তু অনলাইন আইটেম, যেটা হলো আপনাদের জন্য এই যে বাচ্চাদের হাতের মধ্যে এই যে আপনাদের এই যে জাল টাইপের, যেটা হলো পিস্তল গান বলা হয়, এটা হলো যে বাচ্চারা যে সময় হাতে পরে গ্লাস পরে যে ফায়ার করলে যে এক সাইডের থেকে আরেক সাইডে উড়ে যায় সুতার মাধ্যমে, এইটা স্পাইডার। এই স্পাইডারটা আপনার আমরা স্পাইডারের যে এই গান টাইপের যে বক্সটা নতুন আপডেট, এটা অনলাইন প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, এটার দাম দিচ্ছি আমরা 250 টাকা অনলি। অল্প মূল্যে ভালো প্রোডাক্ট দিচ্ছি, চাইনিজ প্রোডাক্ট। আমরা কিন্তু এই আপনার বুকটা, ইন্টেলিজেন্ট বুকটা যেটা আছে, এই বুকটার দাম কিন্তু আগে অনেক দাম দিছিলাম, এখন কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস আনছি, একদম কম দামে আনছি। এটা দাম দিচ্ছি আপনাকে এখন 730 টাকা করে অনলি। বাংলা, আরবি, অঙ্ক সবকিছু আছে এর মধ্যে, অনলি 730 টাকা আমরা দিচ্ছি হোলসেল প্রাইস। আমরা নিয়ে আসছি কিন্তু অনেক একটা পুরাতন আইটেম, সবারই অনেক কাছের আইটেম, যেখানে মুরগির বাচ্চা, বেবিদের জন্য অনেক সুন্দর মুরগির বাচ্চা, অনলাইন আইটেম মুরগির বাচ্চা। তো আমি দেখা দিচ্ছি প্রতিটা মুরগির বাচ্চা কিন্তু আমরা বক্সের মধ্যে দেওয়ার কারণ হলো বাচ্চাদের জন্য আকর্ষণীয় কিছু জিনিসপত্র। এই দেখেন, এই যে ক্লিপ টাইপের, এই দেখা দিচ্ছি আমি যেগুলো দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখেন দৌড়াচ্ছে। এই যে প্রতিটা মুরগির বাচ্চা কিন্তু আপনাদের কিন্তু আকর্ষণীয়, এই যে এরকম দৌড়াচ্ছে, এরকম মুরগির বাচ্চাগুলি দৌড়াবে। প্রতিটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইগুলি প্রতিটা মুরগির বাচ্চা দাম পড়বে অনলি, চাইনিজটা পড়তেছে আপনাদের 45 টাকা অনলি, আর বাংলাটা পড়তেছে 35 টাকা অনলি। চাইনিজ ক্যাটাগরি কিন্তু অনেক সুন্দর। চাইনিজ মুরগির বাচ্চাগুলি পড়তেছে অনলি 45 টাকা অনলি। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু আজকে অনেকগুলো পণ্য দেখাইছি মিম ট্রেডার্স থেকে। আমাদের মিম ট্রেডার্সের মধ্যে কিন্তু চাইনিজ, বাংলা সব ধরনের প্রোডাক্ট আছে। বেশিরভাগ ট্রাই করি আমরা চাইনিজ আপনার ভাইরাল প্রোডাক্ট দেখানোর জন্য, যেটাই আমাদের মার্কেটে চকবাজারে নতুন আসুক চাইনিজ প্রোডাক্ট, সেটা চেষ্টা করি সবসময় আগে দেখানোর জন্য। প্রতিবারই চেষ্টা করি যাতে মানুষ নিয়ে ভালো একটা মূল্যে সেল করতে পারে। চাইনিজ toys নিয়ে আমাদের প্রথমত কাজ, আর দ্বিতীয় কথা হলো অনলাইন পার্টিদের জন্য আমরা চাইনিজ পণ্য সবসময় ভালো কোয়ালিটির মধ্যে কম মূল্যে ইম্পোর্ট করে থাকি। আমাদের থেকে যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন, দেখবেন আমাদের মূল্যটা আরো কিছু কমে যাবে। প্লাস হলো আমাদের যতটা আমাদের কোয়ান্টিটি প্রোডাক্ট যাবে ততটাই কিন্তু আমাদের মূল্যটা আরো কমবে। আমাদের ইউটিউবের মধ্যে যেগুলি আমরা পণ্য দিছি, যেগুলি আমরা প্রাইস দিছি, এগুলি প্রতিটি কিছুটা হোলসেল প্রাইসের থেকে আরো কিছুটা কমায় দিব। যারা হোলসেলে মাল নিতে যাচ্ছেন ঢাকার বাইরে মফস্বলে যেদিকের থেকে আমাদের পুরো ভিডিও দেখবেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার স্ক্রিনে এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা সাথে সাথে তার রিপ্লাই দিব, দেন আমরা কোয়ান্টিটির উপরে রেট বলে দিব। সব প্রোডাক্টই কিন্তু কন্ডিশনে দেওয়া হয় না, আমাদের সবটার মধ্যে সবাই কিন্তু আমাদের আগে পেমেন্ট করে বিল করার পরে দেন আমরা কিন্তু মাল পাঠিয়ে দিই।
আমাদের যে ঢাকার বলেন ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছিয়ে দিই, কন্ডিশনে আমরা প্রোডাক্ট দিই না। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি আপনাদের, যে চকবাজার মিটফোর্ড রোড এসে হাতে বাম দিকে মিটফোর্ড রোড আসার পর ইমামগঞ্জ মোড়ে মিটফোর্ড রোড আসার পরেই বাম দিকে বিসমিল্লাহ টাওয়ার বললেই দেখায় দিবে, বাম দিকে চতুর্থ তলা 92 নম্বর দোকান মিম ট্রেডার্স। এখানে সকল চাইনিজ প্রোডাক্ট আমাদের হোলসেল এবং রিটেল দুটোই দেওয়া যায়। যারা খুচরা নিতে যাচ্ছেন তারা সরাসরি এসে আমাদের মার্কেটে কালেক্ট করতে পারেন আমার শপের থেকে। যারা হোলসেলে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আমাকে নক দিবেন। আসসালামু আলাইকুম।